প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি সম্মানিত জনাব সফল করিম এবং উপস্থিত পেকুয়া উপজেলা press club, Pekua online press club এবং চকরিয়া পেকুয়ার প্রথম আলোর প্রতিনিধি সহ বিভিন্ন টিভি, ইলেকট্রিক প্রিন্টের আমাদের উপস্থিত প্রতিনিধি ভাই, সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। অত্যন্ত দুঃখের সাথে পরিতাপের বিষয় হলো, আজ যুগের পর যুগ সাংবাদিক হত্যাকাণ্ড, সাংবাদিক নির্যাতন চলে আসছে। আমরা বিগত সতেরো সতেরো বছর দেখেছি সাংবাদিকদের উপর কি রকম অত্যাচার হয়েছে। আমরা মনে করেছিলাম সে অত্যাচার থেকে আমরা বেরিয়ে আসবো, কিন্তু দুঃখের বিষয় আজকে অন্তর্বর্তীকালীন সরকারের সময় আমাদের ভাই আসাদুজ্জামান তুহিনকে এই যে এইভাবে নৃশংসভাবে কুপিয়ে কুপিয়ে বর্বরভাবে হত্যা করা হয়েছে, এই হত্যাকাণ্ড হওয়ার আশা ছিল না আমাদের। কিন্তু আজকে প্রশাসন দৃঢ়র সাথে তাদেরকে দু চারজন গ্রেপ্তার করেছেন, কিন্তু এরপরও আমরা বলবো কিভাবে আমাদের একজন সাংবাদিক প্রকাশ্যভাবে সন্ত্রাসীরা তার গায়ে কোপ দিতে পারে। এবং আমাদের সবচেয়ে পরিতাপের বিষয় হলো, যখন একজন একজনকে হত্যাকাণ্ড করা হয়, একজনকে হত্যা করা হয়, তখন আমরা চাই তার হত্যাকাণ্ডের বিচার চাই না, আমরা চাই সেই কোন দলের রাজনীতির সাথে জড়িত। তখন আমরা রাজনৈতিক ত্যাগ দিয়ে সেই হত্যাকাণ্ডকে রাজনৈতিক ফায়দা লুটার জন্য আমরা তার হত্যাকাণ্ডে ভিন্নরূপে আমরা প্রবাহিত করতে চাই। ঠিক তারই ধারাবাহিকতায় সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে হত্যা করা হলো। আমাদের বিভিন্ন প্রিন্ট ইলেকট্রিক মিডিয়া পোস্ট আসলো, বিএনপির চাঁদাবাজির ভিডিও করার জন্য এই সাংবাদিককে হত্যা করা হয়েছে। তখন দেখলাম বিএনপি এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা তারা যে জড়িত নয় এই মর্মে তারা মিডিয়ায় সোচ্চার হয়ে গেছে। আসল ঘটনাকে বিভিন্ন রাজনৈতিক দলে রূপ দেওয়ার জন্য আমরা আজকে সাংবাদিক হত্যার বিচার পাচ্ছি না। বিগত সময় দেখেছি সবচেয়ে নৃশংস হত্যাকাণ্ড সাগর রুনি পরিবারকে আজকে হত্যা করেছিল, কিন্তু তার প্রতিবাদে সাংবাদিক সমাজ মাঠে নেমেছিল, কিন্তু তার ফলশ্রুতিতে হয়েছিল তথ্য উপদেষ্টা হয়েছিল, সাংবাদিক রুনির আর বিচার হয়নি। ঠিক তারই ধারাবাহিকতায় আজকে আমাদের সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে হত্যা করা হলো। কিভাবে সন্ত্রাসীরা একজন কলম সৈনিককে দিন রাতের আন্ধার নয় কিভাবে হত্যা করতে পারে? আজকে আমরা সাংবাদিক সমাজ আগেও এক ছিলাম, এখনো এক চাই। আমরা সাংবাদিকদের নিরাপত্তা চাই। শুধু মামলা করলে হবে না, এই মামলা আমরা সকল অনুরোধ করব দ্রুত বিচার ট্রাইব্যুনালে হস্তান্তর করার জন্য। যদি স্বাভাবিকভাবে বিচার হয়, এই বিচার বিশ বছরও শেষ হবে না। তাই সরকারের কাছে নিবেদন করব, আসাদুজ্জামান হত্যা সহ বিগত সময়ে যে হত্যাকাণ্ড হয়েছে সকল হত্যাকাণ্ডের দ্রুত বিচার ট্রাইব্যুনালে হস্তান্তর করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। সে কোন দল করে, কোন রাজনীতি করে আমাদের দেখার বিষয় নয়। আমরা চাই একটা হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার। তা আমরা এক হয়েছি, অতীতেও ছিলাম। আমরা চাই আর যাতে কোনো সাংবাদিকের শিশু কন্যা অতিম মা বাবা এতিম হতে না পারে, এইভাবে আমরা সোচ্চার থাকবো। প্রশাসনকে বলবো, একজন যখন হত্যা হয়ে যায় তাই সে কি সন্ত্রাসী ছিল, সে কি ছিল, এগুলি বের না করে হত্যা যে করেছে আগে তাকে গ্রেপ্তার করুন এবং দ্রুত বিচারে তার শাস্তি নিশ্চিত করুন। এই কামনায় আমি আমার বক্তব্য শেষ করলি। আসসালামু আলাইকুম।